Good morning friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও একটু ভালো আছি আগের থেকে। তো আজকে হলো কী বার মনে হচ্ছে না, কালকে দোল দোল গেল, আজকে দোলের পরের দিন, মানে আজকে মনে হয় শনিবারই হবে, স্যাটারডে। তো আমি এখন ওই স্নান করে আসলাম। স্নান করে এসে একটুখানি কাত হয়েছিলাম আর কি, মানে উঠেছি আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, অনেকটাই দেরি, ঘুম ভেঙেছেই দেরি করে। তো স্নান টান করে আসলাম, এখন যাব রান্নাঘরে, দেখি ওদিকে আজকে ওকে সব কাজ ও করতে দেবো না, টুকটাক আমি চেষ্টা করবো কিছু অন্তত অন্তত দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা যদি করতে পারি। এমনিতে ঘরদোরগুলো মুছে দিবে, এখন দিচ্ছে অলরেডি, মপিংটা করে দিচ্ছে। তো ভাবছি রান্নাটা একটু চেষ্টা করবো নিজে করার, তো দেখি করতে দেয় নাকি, তাহলেই করতে পারবো। আজকে একটু কাজ করব, কারণ এভাবে আর মানে নিজেরই ভালো লাগছে না। হ্যাঁ, যে বাড়াবাড়িটা ছিল হয়তো একদমই মানে কষ্ট হচ্ছিলো যেটা, সেটা থেকে একটু বলতে পারো কম হয়েছে, অনেকটাই কম আছে। তো কিন্তু তাও বেশিক্ষণ বসে থাকা বা বেশি হাঁটাচলা করতে পারছি না, কারণ একটা ওষুধের কোর্স আছে, তো আজকের দিনটা হলে কমপ্লিট হবে আশা করছি। এর আগে যখন এই সমস্যাটা হয়েছিল তখন কিন্তু আমি ওই ওষুধটা অর্ধেকটা খেতে খেতেই কিন্তু আমার এই কিছুটা রিলিফ, অনেকটা রিলিফ পেয়ে গেছিলাম। তো এবার একটু দেরি হচ্ছে আর কি, ওটার জন্য আরও মানে কষ্ট হচ্ছে, মানে আমি নিজেই বুঝতে পারছি না এতটা এতটা কেন দেরি হচ্ছে, মানে এর আগে আরও আগেই সুস্থ হয়ে গেছিলাম, তো সেই কারণেই আর কি। তো আশা রাখছি আজকে দিনটা গেলে কালকে আরও সুস্থ হয়ে যাব। কিন্তু ভিডিও কালকে কিছুই সেরকম তোলা হয়নি, শুধু ওই মা দোল পূর্ণিমা ঠাকুরের যেটুকুনি যা করেছে, মিষ্টু যতটুকু পেরেছে ভিডিও করে নিয়ে এসেছে, সেটা আজকে এডিট করব। কালকে কিছুটা করেছি, মানে এডিট করবো যে সেটারও ইচ্ছা করছিল না, একদম ভালো লাগছিল না আসলে মনটা। তো আজকে এডিট করে আজকে ভিডিওটা দেবো, আর আজকে একটা ব্লগ বানাবো, তো এই আর কি। এখন শুধু সিম্পল ব্লগগুলোই তোমরা দেখো, আমি সুস্থ হয়ে নিই, তারপরে তোমাদের জন্য অন্যরকম কিছু ইউজফুল ভিডিও অবশ্যই নিয়ে আসবো, বা কোনো মেকওভার ভিডিও নিয়ে আসবো। ইচ্ছে আছে, আমারও ইচ্ছা আছে ঘরে টুকটাক একটুখানি একটু চেঞ্জ করবো কিছু, সেটা রান্নাঘর হোক যাই হোক, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। কিন্তু সেটা সুস্থ না হয়ে আমি পারছি না, সেজন্য এখন সিম্পল লাইফস্টাইল ব্লগ যেরকম আমার সেগুলোই তোমরা দেখো। তো এই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন এই স্নান করে এসেছি, এখন কিন্তু নটা বেজে গেছে। আমি উঠেছি আজকে আটটা, আটটার সময় ঘুম ভেঙেছে, আটটা বাজতে কত বাকি ছিল যেন, যে এরকমই হবে। আর এদিকে রান্নাঘরে ঘড়িটা দেখলাম গিয়ে বন্ধ হয়ে গেছে, মানে রান্নাঘরে ঘড়িতে সকাল সাড়ে ছটা বাজে এখন, তো নটা বেজে গেছে। তো এখন এই দেখো গোপাল এখনও ঘুমোচ্ছে, এই যে তো গোপাল এখনও ঘুমোচ্ছে, মিষ্টু এখনও ঘুমোচ্ছে, মিষ্টু হয়তো উঠে যাবে এখন, আর মনা এখন ফ্রেশ হতে গেছে। তো থাক, ঘুমটা অনেকটা ভালো হয়েছে, কারণ ঘুমটা দরকার সত্যিই ছিল, মানে ঘুমটা আজকে একটু অনেকটা ঘুম হয়েছে রাতের বেলা।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর বক বক করছি না। এখন চা খাই, দেখলাম ব্রেড নিয়েছে, পাউরুটি নিয়েছে, যে কোয়াটার রুটিগুলো, আর চা দিয়ে খাওয়া হবে সকালবেলা। তারপরে দেখি কি রান্না বান্না হয় কি না হয়, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে যতটা পারবো আর কি।
তো দোলের সময় বাড়ির সামনে দিয়ে প্রায় সময় পরিক্রমা যেতেই থাকে। তো আজকে তো উৎসব আছে, তো এখানে ব্রেড নেওয়া হয়েছে, তো ব্রেড সেঁকে নেবো এখন। আর ভাবছি যে ফ্রিজে পায়েসটা আছে ওটাও আমি বার করে রেখেছি, তো ওই পায়েসটা ভাবছি ব্রেডের সাথে দিয়ে দেবো। তো পায়েসটা খুব ভালোই বানিয়েছিল, চালটা অ্যাকুরেট মাপে হয়েছে আর কি। আমার সবসময় আমি পায়েস বানালে চালটা একটু বেশি হয়ে যায়, তবে আমার যেন মানে ওই রকম পায়েসটা ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখানে ব্রেডগুলো সেঁকে এখন ওই পায়েস দিয়ে ব্রেড দিয়ে দিয়ে দেবো। আর ওদেরকে আবার ব্রেডের সাথে একটু পিনাট বাটার জ্যাম কিছু না থাকলে ওরা সেরকম একটা খেতে অতটা ভালোবাসে না। তো দেখলাম যে তাহলে পায়েসটা দিয়ে ভালোই খাবে, তো জিজ্ঞেস করলাম, দিয়ে বললো হ্যাঁ খাবো, দিয়ে ওই জন্যই আর কি ব্রেডের সাথে ওই পায়েস দিয়ে দিয়ে দিয়েছি। আমার যেমন পরিস্থিতি এই গাছটারও তেমন পরিস্থিতি হয়ে গেছিলো। গাছটাকে দেখে মনে হচ্ছিলো একেবারে অসুস্থ হয়ে পড়েছে, পাতাগুলো একদম সেই নুইয়ে পড়েছিল, আর গাছের গোড়াটা একদম কাঠের মতো শোক মানে শুকনো আর কি। তো ওখানে যেহেতু মানে অতটা আলো অতটা থাকে না যে গাছের গোড়াটা পর্যন্ত দেখা যাবে, তো কেউ বুঝতেও পারেনি গাছটার গোড়া যে একদমই জল দেওয়া নেই কবে থেকে। তো আমি যবে থেকে অসুস্থ তবে থেকে তো গাছটায় মনে হয় জল পাইনি, তো ওই কারণেই আজকে জল দিয়ে দিলাম। তো এখন এই যে ব্রেডগুলো সেঁকে নিয়েছি, তো এবারে একটু বাটিতে বাটিতে পায়েসটা দিয়ে দেবো। আর পায়েসটা না বেশ ভালোই বানিয়েছিল, মানে চালের পরিমাণটা ঠিকঠাক হয়েছে। আর আমি যখন পায়েস বানাই তখন একটুখানি চালের পরিমাণটা বেশি হয়, কিন্তু আমার ভালোই লাগে। আমার অতটা মানে কি বলবো অ্যাকুরেট চালের মাপে পায়েসের থেকে আমার একটু চালটা বেশি হলেও খারাপ লাগে না। তো এখানে চাটা আজকে আমি ইলেকট্রিক কেটেলে করলাম, আর ইন্ডাকশানে করছি না। তো এটার মধ্যে কিন্তু সবই ভালোই হয়, চাটা খারাপ হয় না। আর এটা সত্যি খুব ইউজফুল, আমার তো আগে ছিল না, গত দু বছর ধরে ইউজ করছি, আগের বছর থেকে। তো মানে এক বছর টোটাল বলতে গেলে ভালোভাবে ইউজ করছি, নাহলে তো তুলে রেখেছিলাম। তো এটা সত্যি খুব ইউজফুল, অনেক কাজে লাগে। অসময়তে তরকারিতে গরম জল করে দেওয়ার জন্য, হট করে গরম জল একটু পাশেই তো বসিয়ে দিই, মানে নিমেষের মধ্যে জল গরম হয়ে যায়। কোনো অসুবিধা সুবিধা একটু গার্গল করতে লাগবে বা এমনি গরম জল কোনো ওষুধ খেতে, তো সত্যি কথা বলতে খুব কাজে লাগছে এটা আমার। তো এখানে চাটাও নামিয়ে ফেললাম। চাটা কিন্তু আজকে একটু পাতলা হয়েছে, মানে পাতলা বলতে একটু লাইট হয়েছে আর কি। একটু আদা দিয়েছি সেজন্য চায়ের কালারটা একটু হালকা দেখবে যে একটু আদা দিলে অনেক সময় একটু ঘোলা ভাব আসে, অনেক সময় আসেও না। তো আদাটা আজকে অনেক দিন পর আমার ইচ্ছে হলো, কারণ এই কদিন আদা ছাড়া চা খেয়েছি, আর লিকার চা একটু আদা দেওয়া আমার খুব ভালো লাগে।
তো এখানে আমি পায়েসটা বেড়ে নিচ্ছি সবার জন্য, সবার জন্য বলতে ওদের তিনজনাকে আপাতত দেবো। তারপরে আমিও নিয়ে নিয়েছিলাম, মাকেও দিয়েছি, তবে আমার হাজব্যান্ড খায়নি, ও মানে সকালবেলা এরকম পায়েস খায় না, তো ওর পায়েসটা আমি ফ্রিজে আবার রেখে দিয়েছিলাম, তো ওটাও পরে খেয়েছে আর কি, কারণ পায়েসটা বাইরে রাখিনি আমি, এখন যেহেতু গরম পড়ে গেছে। আর এই কদিন আমার এতটাই শীত করছিল সত্যি কথা বলতে, আমার যেহেতু আমি অসুস্থ তার জন্য, তো সেই কারণেই মানে বুঝতে পারিনি, কিন্তু আজকে থেকে সত্যি ভীষণ গরম লাগছে, মানে এখন বুঝতে পারছি যে কতটা গরম পড়েছে। তো এখানে এই যে এটা মনাকে দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে আমি যে কাজগুলো করছি, মানে প্রথমে একটুখানি যখন হাঁটাচলা করি কাজ করি তখন অতটা কষ্ট হয় না, কিন্তু দশ থেকে পনেরো মিনিট পরে তখন আমি আর পারি না, তখন মনে হয় একটু শুয়ে পড়তে পারলে ভালো হয়। তো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আসছি।
সো ফ্রেন্ডস, এই আসলাম এখন। সকালে চাটা মানে খাবার দাবার খাওয়া হলো, অনেকটা লেট হলো আজকে সকালের খাবার খেতে খেতে, মানে সকালের খাবার বলতে চা জল খাবার সব একসাথেই হয়ে গেল আর কি খাওয়া। আর রান্নাঘরটা একটু মোটামুটি পরিষ্কার করে চলে আসলাম। বাসন মাজিনি, বাসন মনা মেজে দিয়েছে, আর বাকি যে ঘরের বাসন কটা সিঙ্কে রয়েছে, মানে চায়ের বাসন কটা মনা মেজে দিল, আর এই ঘরে রয়েছে। তো এখন একটু পরে যাব রান্নার জন্য। আর এখন আমি ওষুধ খাবো আর কি। দেখো ওষুধে মানে যে ওষুধে আমি এই দেখো এই ওষুধটা এখন আর লাস্ট একটা ওষুধ আছে আমার ভেতরে, তো এই যে একটা ট্যাবলেট আছে, আর এই যে একটা, এই একটা ট্যাবলেট হলেই ব্যাস আমার কোর্স কমপ্লিট। এখন অবধি পুরোপুরি কিওর হলো না। হোমিওপ্যাথি খাচ্ছি, আসলে সবসময় তো একরকমভাবে কমে না, হোমিওপ্যাথিটাও পাশাপাশি খেয়ে যেতে হবে। আশা করছি সুস্থ হয়ে যাব। তো এখন একটু রেস্ট না নিয়ে আর বাকি কাজ করতে পারবো না, আমার টুকটাক কিছু করবো রান্নাবান্না। আগে এখন এই ওষুধটা খেয়ে হোমিওপ্যাথি ওষুধটাও খাবো একটু পরে, সাথে সাথে তো খাওয়া যায় না, আধ ঘন্টা ডিফারেন্সে খেতে হয়। জল নিয়ে এসেছি। ওদিকে আমার হাজব্যান্ডের দাঁতের যন্ত্রণা, ওর একটা দাঁতে অনেক আগে একটা দাঁতে একটা আঘাত লেগেছিলো, সেইখান সেইটা ও ঠিক মতো দেখেনি, মানে কেয়ার নেয়নি, এখন ওখানে যন্ত্রণা হচ্ছে। তো চলো এখন আমি ওষুধটা খেয়ে একটু রেস্ট নিই, পরে আবার ব্লগটা কন্টিনিউ করছি।
তো এখন তো এই ট্যাবলেটটা খেয়ে তারপর একটুখানি রেস্ট নিচ্ছিলাম আর কি। আর এডিটটা অতটা করতে পারিনি কারণ চোখটা লেগে যাচ্ছিলো, মানে ঘুম পাচ্ছিলো আর কি। তো দেখাচ্ছিলাম কত বড় ট্যাবলেট, তো আমার বেশি বড় ট্যাবলেট খেতে না একটু কেমন লাগে জানি, মনে হয় কি যে অল্প জল দিয়ে কোনো রকম যদি গলার কাছে ওষুধটা আটকে যায়, আর মানে একটা অস্বস্তি হয় তো না, অনেক সময় জলটা দেখবে আমরা কম খেয়ে ফেলি, ওষুধটা হয়তো হট করে ওষুধটা কম জলে গলায় দিয়ে ফেললে না তখন এই সমস্যাটা হয়। তো আমি ওর জন্য একটু বেশি করে জল খেয়ে নিলাম, কারণ ওষুধটা নামতেও লাগবে অত বড় ওষুধটা। তো যাই হোক এখন একটু শুয়েছিলাম, শুয়ে কিছুক্ষণ আধ ঘন্টা মতো রেস্ট নিয়েছি। আধ ঘন্টা পরে উঠে চলে এসেছি, দেখলাম যে না রান্নাটা করতে শুরু করি। দেখলাম হাজব্যান্ড বেরিয়েছে, ও গেছে একটু ডক্টরের কাছে ও নিজের জন্য। তো ওর দাঁতে আসলে হঠাৎ করে একটা মানে যন্ত্রণা হচ্ছে একটা কারণে, পুরনো একটা সমস্যা ছিল আর দাঁতের ও একটা মানে অ্যাক্সিডেন্টলি একটা দাঁতে আঘাত পেয়েছিল, তারপরে সেটাতেও গাফিলতি করে রেখে দিয়েছিল, তো সেটাতে এখন পেইন হচ্ছে। এর আগেও হয়েছিল, তখন আবার কমে গেছিলো, বাট এবার ব্যথাটা একটু অন্যরকম হচ্ছে, মানে খেতেও একটু কষ্ট হচ্ছে। তার জন্য আমি বললাম তুমি আগে ডক্টরের কাছে যাও, আগে নিজেকে ঠিক করো। তো ও বলেছে আমি এসে রান্না করব, আমি বাজার কিছু নিয়ে আসবো, ঘরে যা আছে থাকুক, ঘরে সেরকম একটা কিছু নেই, আমি কিন্তু এসে রান্না করব, তুমি হাত দেবে না। কিন্তু আমি দেখলাম যে ও এসে রান্না করতে গেলে অনেকটা লেট হবে, আর একটা মানুষ কত করতে পারে যে এসে আবার রান্না করবে, ঘরে কাজও কিছু টুকটাক পড়ে আছে যেগুলো হয়তো আমি এখন করতে পারছি না, সেটা আবার ওকে করতে হবে ঘরের। তো তো কী আর করবো, তো ওর জন্য দেখলাম যে না, একটু কষ্ট হলে হোক, আমি চেষ্টা করি ভগবানের একটুখানি শক্তি নিয়ে রান্নাটা করে ফেলার। তো যতটা পেরেছি রান্না করেছি, বাকি ও আবার বাজার নিয়ে এসেছিলো, সেগুলো আবার গুছিয়ে রাখতে হয়েছে, ও নিজেই গুছিয়েছে, আমি গোছাইনি। আর পনির নিয়ে এসেছিলো, তো পনিরটা লাস্টে ও করেছে, তো আমি তো রান্না কমপ্লিট করে ফেলেছিলাম। দিয়ে বললো ওরা তো পনিরটা ভালোবাসে, পনিরটা চাইবে, তো ওই জন্যই আর কি ও একটু পনিরটা লাস্টে অল্প করে ওদের মতো বানিয়ে দিয়েছিল। তো এখানে আমি আজকে কি কি রান্না করব দেখো, আমি বিনস নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। তো বিনস আলু টমেটো দিয়ে একটুখানি তরকারি করব মাখা মাখা, এটা আমার ভীষণ ভালো লাগে। আর বিনস সবজিটা আসলে আমার ভীষণ প্রিয়, জানি না সবার এটা ভালো লাগে নাকি, আমার যে কোনো কিছুতে বিনস ভালো লাগে, ডালে, ভাজায়, সবজিতে, ইভেন বিনস দিয়ে আলু দিয়ে তরকারি যে একটা রসা মতো হয় সেটাও ভালো লাগে। এনি টাইপ মানে খাবার আমি খেয়ে নেবো, বিনস আমার এতটাই প্রিয় আর ভালো লাগে। তো সেজন্য বিনস দেখলাম যে রয়েছে সুন্দর ফ্রেশ, তো ওটা দিয়ে আলু দিয়ে দেখলাম যে একটু তরকারি করি। আর এঁচোড়টা করতে হবে, কিছু করার নেই, আগের দিনও এঁচোড়টা বানিয়েছে কিন্তু এখনও এঁচোড় আছে, দুটো এঁচোড় সোমনাথ দিয়ে গেছে। তো একটা এঁচোড় তো আর গোটা রান্না করা যায় না, অর্ধেকটা করেছি আর অর্ধেকটা আজকে করতেই হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আর একটা এঁচোড় ভাবছি যে ওটা কিছুটা আমি ফ্রিজে রেখে দেবো, মানে গোটাটাই মনে হয় ফ্রিজে রাখতে হবে, কারণ গরম পড়ে গেছে তো বাইরে অনেক কিছুই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এঁচোড়টা করতেই হবে, আর এখন এঁচোড় ভালোই লাগে। আর এই যে উচ্ছে দিয়ে একটু ডাল করব, তার জন্য উচ্ছেটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এটা না মানে উচ্ছেগুলো একদম ছোট ছোট উচ্ছে, তো সেগুলোই আর কি, এগুলো তেতো হয় না আর কি, কিন্তু ডালটা খেতে খুব সুন্দর লাগে। উচ্ছে ডালে লাউ দেওয়া যেতে পারে, পেঁপে দেওয়া যেতে পারে। তো পেঁপে ছিল, তো দেখলাম দরকার নেই থাক, পেঁপে দিলে অনেক সময় ডালটা জল কাটা টাইপ হয়ে যায়, যেহেতু মটর ডাল করব। হ্যাঁ, মুগ ডালে পেঁপেটা খুব ভালো লাগে, লাউ থাকলে অবশ্যই দিতাম, লাউ সজনে ডাঁটা থাকলেও দিতাম। তো এখানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওদিকে আমি ওই এঁচোড়টাকে সেদ্ধ মানে একটুখানি ভাপিয়ে নেবো, সেটাও বসিয়ে দিয়েছি। তো ডালটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে উচ্ছেটা ভেজে তুলে রেখে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেলে উচ্ছে ভাজাটা মিশিয়ে ডালটাকে ভালো করে মিক্স করে রেখে দেবো, তারপরে ফোড়ন দেবো। তো ডালটা তো কীভাবে বানাচ্ছি তোমরা সেটা দেখতেই পাবে। তো সবার আগে আমি মানে তরকারির জন্য আলু আর এঁচোড়টাকে ভেজে তুলে রাখবো, তারপরে উচ্ছেটা ভাজবো, ডালটা করে নেবো, তারপর লাস্টে তরকারিটা করব। তো এখানে এঁচোড়ের মশলার জন্য আমি নিয়ে নিয়েছি বড় সাইজের একটা গোটা টমেটো, পাঁচটা মতো কাঁচা লঙ্কা আর এক চামচ মতো জিরে, মানে ওয়ান টেবিল স্পুন, মানে একটু বড় চামচের এক চামচ মতো জিরে, আর দিয়ে দিয়েছিলাম দারচিনি, এলাচ আর একটা লবঙ্গ দিয়েছি। দিয়ে জল দিয়ে মানে আর আদা দিয়েছিলাম, এটাকে পেস্ট করে মশলা রেডি। এখন শুধু এর মধ্যে বাকি মশলা যেটা হচ্ছে একটু হলুদ গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিলেই হয়ে যাবে, আর বাকিগুলো সব দেওয়া রইল। তো সবার আগে এই যে আলুগুলো ভেজে নিচ্ছি, তারপরে এঁচোড়টা ভাপিয়ে তুলে রেখেছি, এঁচোড়টাকেও একটু ভেজে নেব। তো চলো অনেকটা কথা বললাম, এবার এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এঁচোড়ের তরকারিতে কিন্তু এঁচোড়টাকে আলুটাকে বেশ ভালো করে কিন্তু ভেজে নিতে হয় একটু লাল লাল করে, তবেই কিন্তু তরকারিটা বেশি ভালো হয়। তো সেজন্য সবসময় আমি এঁচোড়ের তরকারিতে এঁচোড় আলু খুব ভালো করেই ভেজে নিই। আর আমাকে তোমরা দু একজন জিজ্ঞাসা করেছো দিদি তোমার তোমার কি হয়েছে, সেটা কিন্তু অবশ্যই ব্লগে শেয়ার করো। তো দেখো কি হয়েছে বলতে, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার বন্ধুরা, যারা আমার ব্লগ অনেক আগে থেকেই দেখো, তারা তো অবশ্যই জানো যে ঠিক এক বছরও মনে হয়নি নাকি এক বছর আগে মনে হয় আমার যে সমস্যাটা হয়েছিল, তো সেই সমস্যাটাই কিন্তু আবার দেখা দিয়েছে। তো মানে এটার সলিউশন ছিল একটা সার্জারি। তো সার্জারিটা আমি করব না, মানে সার্জারিটা না করে ট্রিটমেন্টটা করতে চাইছি। একটা সিস্টের পেইন, তো এই সিস্টটা এমন একটা পজিশনে আছে যেখানে আর কি মানে বসা হাঁটা চলার ভীষণ কষ্ট। তোমরা যারা মেয়েরা আছো বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, যে সিস্টের পেইন আমি জাস্ট নিতে পারছি না। সিস্টের পেইন যাদের ভগবান না করুক যদি কারোর থাকে, তারা বুঝতে পারবে কতটা যন্ত্রণাদায়ক। এই যন্ত্রণা নেওয়া যায় না। মানুষের একটা হাতে কেটে যাক কি পায়ে কোথাও কেটে গেল, সেটাও কিন্তু সহ্য করা যায়, সেটার যন্ত্রণাটাও আলাদা, বা হাতে বা পায়ে কোথাও কিছু হলো, কিন্তু সিস্টের যে পেইন ওটা যে এতটা ডেঞ্জারাস সেটা আমি গত ধরো আগের বছরে যে যন্ত্রণাটা ভোগ করেছি তখনই বুঝে গেছি। তার আগে এরকম কোনো বাড়াবাড়ি আমার হয়নি। তো ওটা আমার একদম মাইনর মানে হয়ে রয়েছে, যেটাতে আমার হয়তো একটা মাইনর সার্জারি করলেই হয়ে যাবে, কিন্তু আমি কোনো ওরকম প্রসেসে যেতে চাইছি না। আমি হোমিওপ্যাথি ট্রিটমেন্টে ওটাকে মানে সুস্থ করতে চাইছি। তো সেটা আমার ট্রিট হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা আমি কন্টিনিউ করিনি, এর আগেও শুরু করেছিলাম কিন্তু সেটাও আমি কন্টিনিউ করিনি। যখনই আমি খুব ভালোভাবে সুস্থ হয়ে গেছি তখন আমি ভেবেছিলাম হয়তো আমি এখন পুরো সুস্থ, ওটা আর ফিরে আসবে না, একটা কনফিডেন্সও ভেতরে এসে গেছিলো, সেই কারণেই আমি স্টপ করে দিই ওষুধটা। কিন্তু তারপরে জানলাম যে ওষুধটা আমাকে এক বছর কন্টিনিউ করতে হতো।
সেটাই ডক্টর বলেছিলেন। তো যাই হোক, এবার তো তাই বললেন যে এবার যেন কোনো ওষুধ বন্ধ না হয়, তো সেই কারণে সেভাবেই ট্রিটমেন্টটা শুরু করেছি। আশা করছি ভগবানের আশীর্বাদে আর এই সমস্যা আমার সামনে আসবে না, কারণ আমি তো ধাপে ধাপে তো কম আঘাত পেলাম না, তো আশা করছি যে এবার আর ভুল হবে না। মানুষ একটা ঘা খেতে খেতেই শেখে, তো সেটাই বলতে পারো। তো এখানে ডালটা হয়ে গেছে, ভোগের জন্য বাটিতে তুলে আমি দিয়ে দিলাম, মা নিয়ে গেছে ওপরে। আর তরকারিটাও দিয়ে দেবো, তরকারিটা হলে দিয়ে দেবো। তো এখানে আমি দেখলাম যে এঁচোড় তরকারিটা আগে করি, আর তো এঁচোড় তরকারিটা হলে এঁচোড় তরকারিটাও ওপরে ভোগের জন্য দিয়ে দেবো। তো উচ্ছের ডালে আমি পাঁচ ফোড়ন না রাঁধুনি একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা আদা কুচি ফোড়নে দিয়েছিলাম, মানে আদাটা ঘষে দিয়েছি। তো খুব ভালো ফ্লেভার আসে উচ্ছের ডালে, মানে শুক্তোর ডালে। আর তো ডালটা তো হয়ে গেছে। আর বাকি এখানে এঁচোড়ের তরকারির জন্য তেজপাতা, একটু জিরে, গোটা গরম মশলা, একটু হিং, এগুলো ফোড়নে দিয়ে মশলাটা দিয়ে দিলাম। তো এবারে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, শুকনো লঙ্কাও মনে হয় দিয়েছিলাম। আর তো মশলার মধ্যে বাকি যেগুলো দেওয়ার, যেমন হলুদ, তারপরে লবণ, তারপরে ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু সামান্য পরিমাণে চিনি দিয়েছি, জাস্ট ওই কালার বা একটা টেস্টের একটা ব্যালেন্সের জন্য। তো তারপরে ভালো করে কষিয়ে এখানে ভাজা এঁচোড় আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে এর মধ্যে জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো জলটা আমি যে পরিমাণে দেবো তোমরা দেখতেই পাবে, কিন্তু যখন আমি তরকারিটা নামিয়েছিলাম একদম মানে গা মাখা গা মাখাই তরকারিটা হয়েছিল, মাখা মাখা, মানে কষা কষা টাইপ হয়ে গেছিলো। তো বেশ অন্যরকম হয়েছিল। ও আগের দিন বানিয়েছিল একরকম স্বাদ হয়েছিল, আর আমি আজকে বানিয়েছি সেটা অন্যরকম হয়েছে। ও আবার আমার হাতেরটা ভালো খেয়েছে, কিন্তু আমি আবার ওর হাতেরটা ভালো খেয়েছিলাম। মানে ওর তরকারিটা সবাই ভালো খেয়েছিলো আগের দিন আমারটা থেকে আর কি। তো আমি একেবারে গরম মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে। যেহেতু গিয়ে একটু শুয়ে পড়েছিলাম, আসতে দেরি হয়েছে, তরকারিটা একদম মাখা মাখা হয়ে গেছিলো। তো তারপরে বিনস দিয়ে আলু দিয়ে তরকারিটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, ওটাও একদম শুকনো শুকনো বানিয়েছিলাম, ওটাও বেশ ভালো হয়েছিল, নতুনত্ব ছিল আর কি, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। সন্ধেবেলায় এখানে আমার হাজব্যান্ড আবার মুড়ি নিয়ে আসলো, মুড়িটা ঘরে মানে অল্প ছিল আর কি, তো ওই জন্য সবাই মিলে মুড়ি খাবে বলছিল। তো আর আমি বললাম দূরে যেতে হবে না, আমাদের আশপাশের দোকান থেকেই নিয়ে আসো। তো ওই জন্য পাশের দোকান থেকেই গাঠিয়া, ভুজিয়া, মুড়ি সব নিয়ে এসেছিলো। তো মুড়িটা ভালো, যে মুড়িটা আমরা নিই সেই মুড়িটাই ওই দোকানে পাওয়া যায়, বাট ওই প্যাকেটে আনে গাঠিয়া ভুজিয়া যেগুলো চানাচুর আমাদের আনে সেগুলো ওই বাজার থেকে প্যাকেটে নিয়ে আসে। তো এখানে তো প্যাকেটে না, এখানে এখানে খুচরো, সেজন্য আর কি ওইরকম প্যাকেটে করে দিয়েছে। তো সকালে যে পরিমাণ চা খাওয়া হয় সেই চাটাই ও কিন্তু এখন সেই পরিমাণে চা করে বসে আছে, মানে আমি করলে এর হাফ কাপ করতাম।
হ্যালো বন্ধুরা, তো আমি দেখলাম যে ভিডিওটা এডিট করছিলাম, তো এডিট করতে করতে দেখলাম যে ভিডিও শেষটুকু আর নেই, কোনো কারণে আমার হাতে ডিলিট হয়ে গেছে। আসলে অনেক ভিডিও মানে স্টোরেজ মানে ফুল হয়ে গেছিলো, ফুল বলতে প্রচুর জমে গেছিলো আর কি। তো সেই কারণে সেগুলো ডিলিট করতে করতে মনে হয় এই ভিডিওর একটা ক্লিপ ডিলিট করে দিয়েছি।
তো কী আর করা যাবে, ওর জন্য দেখলাম যে তাহলে ভিডিওটা তোমাদের সাথে কথা বলে এন্ড করা যাক কালকের ভিডিওটা। এখন এই সকালে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়ার পরে এখন এই দুপুরের সব কিছুর আর কি পালা। তো সকালেরটা আমি করেছি বলে রুটিটা মানে আমি করেছি রুটি তরকারি, আর হাজব্যান্ড আটাটা মেখে দিয়েছিল, সেজন্য বলেছে যে তুমি অনেকটা করেছো, আজকে অনেকটা পরিশ্রম হয়ে গেছে, এখন কি রেস্ট নাও, আর দুপুরেরটা আমি করে নিচ্ছি। তো সেজন্য আমাকে বললো যে তুমি রেস্ট নাও, এখন এদিকে আসবে না, তো আমাকে ওদিকে করতে দিচ্ছে না কিছু। তো ওর জন্য আমি এসে একটু <clears throat> সত্যি শুয়ে পড়লাম। আর আমার সত্যি বলতে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিটা করেছি তো খুব কষ্টও হয়েছে। তো এখন আমি সত্যি একটু শুয়ে আছি আর খুব ঘুম পাচ্ছে। তো দেখলাম যে ভিডিওটা এডিট করে নিই, তো এডিট হয়ে গেছে, এখন লাস্টেরটুকু জাস্ট অ্যাড করে দেবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি, কালকের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আজকে তো রবিবার, এটা তোমরা দেখছো যে শনিবারের ভিডিও। তো ওদিকে মা গেছে মিষ্টু গোপালকে স্নান করাতে, তো ওদের দুজনাকে তো মাই সামলাচ্ছে সব কিছু, ওদের স্নান করানো, ওদের জামা কাপড় ধোয়া, যেগুলো মা করে আর কি। তো ওদেরটা তো চিন্তা করতে হচ্ছে না, এদিকে হাজব্যান্ড তো সংসারে পুরো কাজটা ওকে করতে হচ্ছে। তো এই হয়েছে এখন আমার সংসারের পরিস্থিতি, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আশা রাখছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। Bye bye, Radhe Radhe.